বন্ধুরা নমস্কার। বিষয় বাস্তবের কষ্টি পাথর। বন্ধুরা, আমরা জানি যে এই কষ্টি পাথরের মাধ্যমে তাতে ঘষা দিয়ে সোনা পরীক্ষা করা হয়। তেমনি আমাদের জীবনে বাস্তবটা হলো কষ্টি পাথর। যে আমার জ্ঞান কি খালি পুঁথিগত হয়েছে, না যে জ্ঞান আমি অর্জন করেছি সেটা আমি কার্যক্ষেত্রেও প্রয়োগ করতে পারি। I have that much of capability. বন্ধুরা, আমরা বেশিরভাগ মানুষ অন্যকে উপদেশ দেওয়ার বেলায় খুব সহজে আমরা উপদেশ দিয়ে দিই, কিন্তু ঠিক ওই পরিস্থিতিটা যখন নিজের বেলায় আসে না, তখন কিন্তু আমরা অন্যরকম হয়ে যাই। পুরো 180 ডিগ্রি আমরা ঘুরে যাই বিপরীত দিকে। বন্ধুরা, একটা ছোট্ট একটা কথা দিয়ে আর কি শুরু করি, তারপরে গভীর বিষয়টা যেটা আমাদের কিভাবে চিন্তায় ফেলে দেয়। এক পণ্ডিতের এরকম টোল ছিল, সেখানে সব বড় বড় সমস্ত মানুষরা আসতো, তার কাছে পড়াশোনা করত। এবার হয়েছে কি, পণ্ডিত মশাইয়ের যে স্ত্রী, সে বলল, দেখো উনুনে ভাতটা চাপানো আছে, আমি স্নানে যাচ্ছি, ওটা একটু দেখো। এবার সে স্নান করতে গেছে, স্নান করে উঠে আসছে পণ্ডিত পত্নী, হঠাৎ দেখছে সেই রান্নাঘর থেকে সেই জোরে জোরে সে মন্ত্র উচ্চারণ। বুঝতে পারছে যে এই মানুষটার কোনো একটা সমস্যা হয়েছে, সে ভয় পেয়ে এরকমভাবে মন্ত্র উচ্চারণ করছে। দৌড়ে গেল, গিয়ে দেখে সে ওই যে ভাতের হাঁড়ি চাল ফুটে উঠেছে, আর সেই কানা ছেপে সেই ভাত উতলিয়ে পড়ছে। ওইটা দেখে সে ঘাবড়ে গেছে। সে মন্ত্র পড়ে সেটাকে স্তিমিত করবার চেষ্টা করছে। তো এই কাণ্ড দেখে সেই পণ্ডিত পত্নী বলে, তুমি সরো সরো বলে এই কাপড়ের খুঁটি নিংড়িয়ে যখন এরকমভাবে জল সেই উতলানো হাঁড়ির উপরে যখন দিয়ে দিল, শান্ত হয়ে গেল। তো বন্ধুরা, এবার যদি আমরা একটা বেদান্তের বিষয়ে এসে যাই, এটি শ্রীরামকৃষ্ণের কথামৃতে উল্লেখ আছে যে জ্ঞান কি, যে লেখাপড়া জানে না তারও এমন জ্ঞান হতে পারে যা একজন পণ্ডিতেরও সেই জ্ঞান নেই। সে হয়তো পড়েছে, পাঁচজনকে উপদেশ দিচ্ছে, কিন্তু নিজের জীবনে সে পালন করতে পারছে না। একটা বিয়োগ ব্যথায় সে একেবারে কাতর হয়ে গেছে, তার মানসিক সন্তুলন সে ঠিক রাখতে পারছে না। আবার একজন কৃষক, আমরা কথামৃতে এই গল্পটা পড়েছি আমরা, যে এরকম এক বেশি বয়সে এক কৃষকের একটি পুত্র সন্তান হয়েছিল। একদিন সে এরকম মাঠে এরকম লাঙল চষছে, এই সময় গিয়ে একজন খবর দিল যে তুমি এক্ষুনি বাড়ি যাও। তো কৃষক বুঝতে পেরেছে যে এই সময় এরকম হ্যাঁ যেতে বললো, নিশ্চয়ই কিছু একটা অঘটন কিছু ঘটেছে হয়তো। সে তখন বাড়িতে এলো। বাড়ির কাছাকাছি যেতেই দেখলো সেই বাড়ির সামনে জটলা, আর সেই কৃষক পত্নী উথালি পাথালি একেবারে চিৎকার করে করে বিলাপ করে করে কান্নাকাটি করছে। এগিয়ে যেতে দেখলো যে তার ওই ছোট্ট সন্তানটি উঠোনের উপরে পড়ে রয়েছে, নিথর দেহ। সে ওই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে রইল। এবারে ওই ভিড়ের মধ্যে কয়েকজন, আরে বাবা কীরকম মানুষ দেখো, একমাত্র সন্তান, তাকে সাপে কেটেছে, সে মারা গেছে, এর কোনো শোক তাপ নেই, চোখে জল নেই। চাষি তখনও কিন্তু নির্বিকার হয়ে রয়েছে, বিকারহীন। এইটি কিন্তু চাষি পত্নীর কানে যাওয়ায় সে আরও আবেগে উথালি পাতালি হয়ে চিৎকার করে কান্নাকাটি শুরু করে দিল। তার উদ্গার আরও বেড়ে গেল, সত্যিই তো এ কেমন মানুষ, শোক যেন আরো দ্বিগুণ হয়ে গেল। এরকম অবস্থা যখন দেখলো তখন সে ভাবলো যে না, এবার একটু মুখ খুলতে হয়। তখন বলল যে দেখো, আমি গতকাল রাতে স্বপ্ন দেখছিলাম আমি 7 ছেলের বাপ হয়েছি, প্রত্যেকেই সুপ্রতিষ্ঠিত, বড় সুখের সংসার। এখন ভাবছি ওই 7 ছেলের জন্য শোক করব কি এই এক ছেলের জন্য শোক করব। এই যে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা বলি তো, কজন জীবনে মেনে নিতে পারি বাস্তবে? চোখের সামনে লোকজনকে দেখছি, মায়া বলে উড়িয়ে দিতে পারি, মিথ্যা বলে উড়িয়ে দিতে পারি, কিন্তু ওই কৃষক, নিরক্ষর কৃষককে কিন্তু এই বোধটা হয়েছিল, এই ব্রহ্ম জ্ঞানটা তার হয়েছিল। বন্ধুরা, ঠিক এমনিভাবেই না আমরা তো কত পণ্ডিত মানুষকেও দেখেছি, বাস্তবে যখন কোষ্ঠী পাথর তাকে ঘষা দেয় তখন বোঝা যায় যে তার জ্ঞান তো শিখেছে সে, অনেক কিছু পুঁথিগত বিদ্যা সে শিখেছে, কিন্তু কার্যকরী করবার মতো ক্ষমতা তার কতখানি হয়েছে সেটিই হলো আসল। তা আমরা এই শিক্ষাটি কিন্তু আমরা শ্রীমদ্ ভগবদ গীতাতে আমরা দেখেছি। অর্জুন এরকম ক্ষত্রিয় বীর, প্রজাবৎসল, এমন কোনো মানুষ ছিল না তাকে ভালোবাসেন, এত জ্ঞানের অধিকারী। শ্রীকৃষ্ণকে বললেন যে তুমি আমায় রথ চালিয়ে নিয়ে ওখানে গিয়ে স্থাপন করো, দেখি একবার কে আমার বিরুদ্ধে যুদ্ধ করতে এসছে, দেখি এবারে। সেই মানুষের কি হলো? বাস্তবে ভেঙে পড়লেন, নিজের জ্ঞাতিগোষ্ঠী দেখে ভেঙে পড়লেন, স্থির করে ফেললেন জ্ঞাতিগোষ্ঠীর রক্তে শনিতে হাত রাঙিয়ে সে রাজ্য চায় না, সুখ চায় না। কেউ বললেন এর থেকে ভিক্ষে করে খাবো তাও ভালো। ঠিক এরকম অবস্থা থেকে একটা ধর্মযুদ্ধ তো অধর্মের বিরুদ্ধে যুদ্ধ, দুর্যোধন দুঃশাসন, ভগবান একে স্থির করেছেন। আগে থেকেই তিনি মেরে রেখে দিয়েছেন সবাইকে, কিন্তু একটা উপলক্ষ তো চাই। তাই অর্জুনকে সেই নায়ক করলেন। কিন্তু অর্জুনের এরকম অবস্থা, তারপর আমরা জানি কিভাবে তাকে কর্মযোগ এবং জ্ঞানযোগের মধ্যে ফেলে দিয়ে শেষ পর্যন্ত তিনি কি বলেছিলেন যে আমার মোহ নষ্ট হয়ে গেছে, নষ্ট মোহ স্মৃতিলব্ধা করিষ্যে বচনং তব, আমার মোহ দূর হয়ে গেছে, আমার স্মৃতি ফিরে এসছে। শ্রীকৃষ্ণকে বলছেন ভগবানকে, এবার তুমি যা বলবে আমি তাই করব। সমস্ত সংশয় তার দূর হয়ে গেছে। কিন্তু শুরুতে যখন সে যুদ্ধ করবে না এবং কেন করবে না তার পক্ষে নানা রকম সেই ফিলোসফিক্যাল তত্ত্ব তার কাছে তুলে ধরলেন যে এই যুদ্ধ করে কি লাভ হবে, নিজের আত্মীয় জ্ঞাতিগোষ্ঠী মেরে, এ রাজ্য লাভে সুখ নেই, স্বর্গে গিয়েও সুখ নেই। অতি মহৎ চিন্তার কথা জানিয়ে দিলেন। কিন্তু বাস্তব তাকে অধর্মের বিরুদ্ধে অস্ত্র শানাতেই হবে, দুর্যোধন দুঃশাসনের মতো। এমন মানুষকে যদি শিক্ষা না দেওয়া হয় তাহলে সাধারণ মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হবে, অধর্মকে প্রশ্রয় দেওয়া হবে। যখন যুদ্ধ করবেন না অর্জুন নানা রকম দার্শনিক তত্ত্ব দিতে শুরু করলেন, তখন বললেন, এখানেই আমাদের একটা ভাববার বিষয় যে আমরা অনেক সময় হয় কি জ্ঞান লাভ করি বেশি, অনেক মানুষ আমরা কি করি, ওই জ্ঞান লাভ করে অন্যকে উপদেশ দেওয়ার জন্য যে দেখো আমি কত কিছু জানি, কত কিছু, কত পাণ্ডিত্য আমার মধ্যে আছে, কিন্তু ওই পাণ্ডিত্যের কোনো দাম হয় না, মূল্যহীন, যদি সে নিজের জীবনেই আপনাতে না পারে। একজন সাধু একটা চরম উপদেশ দিলেন যে ক্রোধ হলো আগুনের মতো, তোমায় শেষ করে ফেলবে, একদম জ্বালিয়ে পুড়িয়ে খাক রাখ করে দেবে, ক্রোধকে সংবরণ করো। তারপরে যে শিষ্যটি ছিল সে বলে দেখি গুরু কীরকম শিখেছে, তো গুরুকে এবার বাজানোর জন্য ঠাকুর তো নিজেই বলেছেন গুরুকে রাতে বাজাবি দিনে বাজাবি। তো বারবার তাকে প্রশ্ন করতে শুরু করে দিলেন। একটা প্রশ্ন করার পরে সেটা পরিষ্কার হলো না, তখন আবার জিজ্ঞেস করলেন এটা কেন নয়, ওটা কেন নয়, তাহলে এই কি। এবার দু তিনবার এটা শোনার পরে চতুর্থবার সেই পণ্ডিত এত রেগে গেল, সে শিষ্যকে তীব্র ভৎসনা করে তার ক্রোধের সেই অনলের, ক্রোধানলের যে উত্তাপ তার কাছে পৌঁছে গেল, শিষ্যের কাছে। শিষ্য তখন গুরুকে স্মরণ করিয়ে দিলেন, আপনি তো বলছিলেন ক্রোধকে সংবরণ করতে হয়, আপনি কই পারলেন না তো সেটি। যাই হোক, ঠিক একইভাবে অর্জুনকে বলেছিলেন যে তুমি না পণ্ডিতের মতো অনেক তো কথা বলছো, অনেক দার্শনিক তথ্য শোনাচ্ছ, কিন্তু এই পণ্ডিতের মতো তুমি কথা বলছো, অথচ যেটি করা উচিত না তুমি সেটিই করছো। এরম বলছেন আর কি। অশোচ্যান অন্নশোচঃ প্রজ্ঞাবাদান চ ভাষসে গতাসূন অগতাসূন চ না অনুশোচন্তি পণ্ডিতা। বললেন যে তুমি তো এত পণ্ডিতের মতো কথা বলছো, যেটাতে শোক করা উচিত নয় তুমি সেটাই করছো। যে পণ্ডিত সে কখনো জীবিত কিংবা মৃত মানুষের জন্য শোক করেন না। এটা যুদ্ধক্ষেত্রের কথা গেল, তাই এই কথাটা বলেছেন যখন তিনি যুদ্ধ করবেন না বলে স্থির করলেন। কিন্তু আমাদের জীবনে প্রতি ক্ষেত্রে আমরা এটা দেখি, অন্যকে উপদেশ দিই, জ্ঞানের কথা শোনাই, কত আমরা স্পিরিচুয়াল ডিসকোর্সে যাই, অনেক দামি দামি কথা, মূল্যবান কথা শুনি, কিন্তু কি হয়, নিজের জীবনে, বাস্তব জীবনে যখন বাস্তবের মুখোমুখি হয়ে যাই না, তখন যেন সেই জ্ঞান পাণ্ডিত্য একদিকে যায় আর বাস্তবের চিত্র আর একদিকে যায়। বাস্তবের ওই কোষ্ঠী পাথর না তখন আমাদের বুঝিয়ে দেয়, অনেক তো পাণ্ডিত্য অর্জন করেছো, অনেক পুঁথিগত বিদ্যা অর্জন করেছো, কিন্তু <laughs> ইউজলেস হয়ে গেল। এগুলো যদি নিজের জীবনে আপনাতেই না পারো, প্রয়োগ না করতে পারো, এর কোনো দাম নেই। আমরা এই জন্য কী হয়, যখন কোনো জিনিস শিখি তার প্রয়োগ সঙ্গে সঙ্গে করতে হয়, তাহলে হয় নিজের জীবনটাও ধন্য হয়ে যায়। ফিজিক্স কেমিস্ট্রিতে নানা রকম থিওরি পড়লাম, যখন পরীক্ষাগারে পরীক্ষা করে যখন সেটা দেখলাম হ্যাঁ এইটা এইভাবে করে এই ঠিক, তখন একটা অন্যরকম আনন্দ হয়, আত্মবিশ্বাস এসে যায়।
আর থিওরি থিওরির মতো করে পড়লে আর জীবনে সেটা প্রয়োগ করা যায় না। আমরা শ্রীমদ্ ভগবদ গীতায় এত সমস্ত মূল্যবান উপদেশ আমরা পাই, কিন্তু উপদেশ শোনা, উপদেশ পড়া আর নিজের জীবনে সেটা প্রয়োগ করে দেখানো সাধনার বিষয়, অভ্যাসের বিষয়। যে ভালোবেসে করবে, হ্যাঁ শিখলাম, যদি প্রয়োগই না করলাম তাহলে লাভটা কী হলো? এই ভেবে নিয়ে যে ধীরে ধীরে অভ্যাস করে করে সেটাকে প্রয়োগে পরিণত করতে পারে, তার জীবন ধন্য হয়। নমস্কার বন্ধুরা।